কথায় বলে সব তীর্থ বারবার, gangasagar একবার। এবার পুণ্য অর্জনের আশায় সাগরে bjp সাংসদ dilipGhosh. বুধবার ভোরে কুয়াশাকে উপেক্ষা করে কয়েক হাজার পুণ্যার্থীদের সঙ্গে পুণ্য স্নান করলেন বঙ্গ bjp র প্রাক্তন সভাপতি dilipGhosh. পুণ্য স্নান করে kapilMuni মন্দিরে পুজো দিলেন তিনি। মন্দিরের বাইরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেদিনীপুরের bjp সাংসদ বলেন, জীবনে সবার ইচ্ছা থাকে gangasagar এ পুণ্য স্নান করার।
স্নান প্রত্যেক মানুষের একবার ইচ্ছা থাকে যে একবার গঙ্গা স্নান করি সংক্রান্তিতে। আমরা দুদিন আগে এসেছি, ক্যাম্প উদ্বোধন হলো, আজকে সূর্যোদয়ের মুহূর্তে গঙ্গা স্নান করলাম, kapilMuni এবং সমস্ত দেবী দেবতাকে দর্শনও করলাম আমরা এখানে। তো এটা সৌভাগ্যের বিষয় এখানে এসে পৌঁছানোটা। একসময় খুব দুর্গম ছিল, আজকাল তো রাস্তাঘাট হয়ে গেছে। তো এরপরে হাজার হাজার লক্ষ লক্ষ তীর্থযাত্রী আসবেন, স্নান করবেন, আজ থেকে ভিড় শুরু হয়ে যাবে। আমি আশা করব সবাই এসে সুস্থভাবে স্নান দর্শন করে যেতে পারবেন।
gangasagar এর ব্যবস্থা দেখে খুশি dilipGhosh. এই gangasagar মেলায় ভবিষ্যতে কেন্দ্রীয় অর্থ আসবে বলে দাবি করেন মেদিনীপুরের bjp সাংসদ। gangasagar থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.